আমি তোমাদের আদি মা হাওয়া আলাইহাস সালাম। কোন হাওয়া? যেই হাওয়া এত সুন্দর ছিলেন, জান্নাতের বাগানের ভিতরে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, জান্নাতের বাগানের ভিতরে হযরত আদম আলাইহিস সালাম ঘুরতেছেন। এত বড় জান্নাত, সারা জান্নাতের ভিতর আদম ঘোরেন, কিন্তু মালিক খলিক রব তার ভিতরে একটা শূন্যতা দিয়ে দিলেন। মনের মধ্যে শান্তি লাগে না। ফল খায়, ফুল ফুলের মধ্যে ঘোরে, ফল খায়, হাজার রকমের আনন্দ রয়েছে জান্নাতে, কিন্তু কোনো জায়গায় তার শান্তি হয় না। আমার মালিকের দিকে মুতাওয়াজ্জ হয়ে বলে, মালিক খলিক রব, এত বড় জান্নাত দয়া করে আপনি দিয়েছেন, আমার তো শান্তি লাগে না আল্লাহ, শান্তির জায়গা জান্নাত, কেন শান্তি পাই না? আমার মালিক বলেন, আদম, শান্তি দেওয়ার জন্য আমি আল্লাহ একটা ব্যবস্থা আপনার জন্য করে রেখেছি। কি ব্যবস্থা করেছি? আল্লাহর কথার কাজের মধ্যে কোন রকমের সময় লাগে না। মুহূর্তের মধ্যে দেখেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখেন ডান সাইডে একটা সুন্দর বাগানের নিচে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে, the scenery of this scenery is very charming, অনেক অনেক মনোমুগ্ধকর একটা জায়গা সিনারিটা। এই সিনারির ভিতরে ঠিক যেন তার চেহারা থেকে নূর ঝলক মেরে পড়তেছে। আদম আলাইহিস সালাম ঠিক থাকতে পারলেন না, দৌড় দিয়ে গিয়ে হযরতে হাওয়া আলাইহাস সালামকে সালাম দিয়ে দিলেন। দুনিয়াতে প্রথম মহিলাদেরকে পুরুষরা সালাম দিয়েছে। আপনারা আবার পরনারী সালাম দেন, এটা আবার আকর্ষণ বেড়ে যাবে, শয়তান ধোকা দেবে। হাওয়া তো আমার আদমেরই স্ত্রী, তারই পাঁজরের হাড়, সোনা পড়বেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়ে দিলেন। সালাম দেওয়ার উত্তর হচ্ছে, সালামের উত্তর দিলেন। উত্তর দিয়ে বলছে, আপনি কে? আমার নাম হাওয়া। আল্লাহ তাকে নামও শিখিয়ে দিয়েছে। কারেন্টের মতো এইমাত্র হলো, এইমাত্র তার নামও শিখে নিছে, সালামের জবাবও শিখে ফেলছে। কোন ইউনিভার্সিটি পড়ছিল? এখনকার মনীষীরা তো সারাদিন পরেও ফোঁস ফোঁস করে যায়, দেখে শুনে সালাম দেয় না। যাই ঘুষখোর এক লাখ টাকা প্রতি মাসে দেয়, অ দেড় মাইল দূর থেকে সালাম দেয়। কথা বলছে না বলুন?
এদের তো সালাম মুখে নেই, মনে হয় মুখ দিয়ে বিষ পড়তেছে, পায়খানা পড়তেছে, এরকম ভাব। হোস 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 করে যায়, ঠিক যেন কুকুর যাচ্ছে। আরে কথা কন না কেন? আর দেখবেন কুকুরের একটা স্বভাব আছে, বা বিজির একটা স্বভাব আছে, যখন যায় ও সরাসরি যায় না। এই জন্য কুকুরকে the dog is going বলা হয় না, the dog is passing বলা হয়। ওকে ব্যাঁকা হয়ে যায়, দেখে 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 আর যায় না, জানি কি বাড়ি দেয় না কি করে, এরকম ভাব আছে না? কথা বলেন না কেন? বিজি দেখছেন কোনোদিন? বিজি, এই বিজি দেখেন একটু, তাই তাকে থেকে দেখবেন। ও যদি আপনার কাছ থেকে যায় তাহলে কয়েকবার আপনাদের তাকাবে। এই বিজি মার্কা কিছু মুন্সি আছে, তাহলে টায়ার চোখে দেখে। আমি জীবনে ওদের দিকে তাকাই না, মানে গুনি না, গণনার ভিতরেই নাই, জানি যে এটা বাইশ নম্বর, এই দেখেই খালি দেখে, আবার আরেকজন দেখায়। আপনার মতো দেখেননি, এই সন্ন্যতির টুপি পরে যাবেন তাহলে দেখবেন। সন্ন্যতি টুপি মাথায় থাকলে ওদের মাথা গরম হয়ে যায়, আমাদের মতো বাইশ নম্বর টুপি পরবে, এইটা পড়তে গেল। এমন টুপি পড়ুক যেটা পরে যেন সুন্নতের সোয়াব না হয়। আরে কথা বলেন না কেন? উদ্দেশ্য তো এদের আল্লাহকে মানা নয়, উদ্দেশ্য হলো এদের দল মানা। আমরা দলিল দিয়ে দিলাম টুপি, একবার ফিসার দিয়ে দিলাম, চ্যালেঞ্জ ভিত্তি দলিল দিছি, টুপির ছবি দিয়ে দিছি, দলিল দিয়ে দিছি, কোন পিতায় কত পৃষ্ঠা সব দিয়ে দিছি। এখনো কোনো মুন্সি টুপি চেঞ্জ করতেছে? করেনি, কারণ করবে না এরা। এরা তো আল্লাহ মানার জন্য টুপি মাত দেয়নি, এরা টুপি মাথায় দিছে শুধু নিজেকে জাহির করার জন্য। হযরত আদম আলাইহিস সালাম, আম্মা জান আয়েশা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম নবী আলাইহিস সালাম হাওয়ার দিকে তাকায়া বলে, হাওয়া তুমি তো অনেক সুন্দর, আল্লাহর দয়া তো নাজিল হবে, নবী তো নবী, নবী তো কখনো গুনাহ করবেন না। হাত দিতে যায় আবার হাত টান। অনেকে কয় না যে হাওয়াকে ধরে ফেলছে, ধরে ফেলেন, হাত দিতে যাচ্ছে, মন বলতেছে হাত দিতে, আমার আল্লাহর হুকুম হবে হাত দেওয়া যাবে কি না, হুকুম যেটা হবে সেটা করতে হবে, সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু হাত দেওয়ার উদ্দেশ্য আল্লাহ আমি চয়েস করছি, বলেন না কি করছে? তাহলে বিবাহের আগে চয়েস করা জায়েজ? জোরে বলুন, মহিলা হোক পুরুষ হোক, বিবাহের আগে দেখে চয়েস করা, এটাই প্রমাণ। আল্লাহ আমি চয়েস করেছি, আপনি যেটা দিচ্ছেন আমার শান্তির জন্য, আসলে আমি চয়েস করছি, হাত দিচ্ছি না, দিতে চাচ্ছি, যদি দেওয়া যায় তো বলেন, না দেওয়া গেলে তাও বলেন। নবীর সিস্টেম দেখছেন? নবী ও নবী আল্লাহ কানা সবিয়া, নবী তো নবীর মতোই চরিত্র, যদিও তিনি ছোট, কারণ নবীও নিয়েই তিনি জন্ম নেন।
তাই না? আমাদের এক, এক, এক ওহাবি মুন্সি ইন্টারনেটে ওয়াজ ছাড়ছে, কয় আদম আলাইহিস সালামের স্বপ্নদোষ হয়েছে, সেই স্বপ্নদোষের মধ্যে আস্তাগফিরুল্লাহ বীর।